নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো পুজো তো শেষ হয়ে গেল, কয়দিন ধরে তো পুজো পুজো করে একদম সবাই মেতে উঠেছিলাম। তো যাই হোক, আশা করি সবারই পূজা অনেক ভালো কেটেছে। তো আজকে বাড়িতে ম্যাগি বানাচ্ছি। কয়েকদিন ধরে তো বাড়িতে ঠিকঠাক করে খাওয়া দাওয়াই হচ্ছে না, কারণ এই তো বাইরে যাচ্ছি, এটা সেটা খাচ্ছি। সত্যি কথা বলতে আমি কিন্তু এবার পূজাতে বাড়িতে ভালো মন্দ রান্না ছেড়েই দিয়েছি, কারণ বেশিরভাগটাই বাইরে খেয়েছি আর বেশিরভাগটাই এবার বের হয়েছি। অন্য অন্য বার কি হয় একটু কম বের হই, আর এইবার একটু বেশিই বের হয়েছি। তো এর জন্য খাওয়া দাওয়াটাও সেরকম আর কি বাড়িতে খাওয়া দাওয়া হয়নি। তো রান্নার থেকে প্রায় ছুটির মতনই মনে করো। আর এদিকে তো দশমীর দিন ভাসুরের বাড়িতে নিমন্ত্রণ আমন্ত্রণ করে খাইয়েছিল, তো এর জন্য না আমরা কিন্তু বাড়িতে সেরকম ঠিকঠাক খাইনি, ওই কোনো রকম একবেলা খেয়েছি, তো দুই বেলায় বাইরেই খেয়েছি। তো যাই হোক, ছেলে মেয়েদের আজকে আবদার যে ম্যাগি খাবে। প্রতিদিন তো এখন ম্যাগি খাওয়া হয় না, আগে তো খুব ঘন ঘন ম্যাগি খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন মানে ম্যাগি খাওয়াটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। তো এর জন্য না আজকে ছেলে মেয়ে সকালবেলা উঠে বলছে যে মা ম্যাগি বানাও, তো এর জন্য ম্যাগি বানাচ্ছি। আর যেহেতু ম্যাগি আমি ভালোবাসি, এর জন্য ম্যাগিটাই বানাচ্ছি। ছেলে মেয়েরও হয়ে যাবে, তার সঙ্গে আমারও হয়ে যাবে। তো এদিকে দেখো ম্যাগিটা আমি আর কি দিয়ে এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর একটু চা করব। যেদিন ছেলে মেয়েরা আর কি ম্যাগি খায় সেদিন কিন্তু আমি চাটা কম করি, কারণ ওই দিন তো আর ছেলে মেয়েরা চা খায় না। তো এদিকে আজকে কিন্তু অনেকই কাজ আছে, কারণ পূজার আগে একটা কাজ থাকে, পূজার পরেও কিন্তু অনেকটাই কাজ থাকে। আজকে না অনেক ধোয়া কাচা করব। পূজার মধ্যে তো ঘোরাফেরা হয়েছে, প্রতিদিনইও যদিও জামা কাপড় ধুয়েছি, আজকে আরও বেশি ধুতে হবে। আবার কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো শুকায়নি, মানে বৃষ্টি পড়ছে কিন্তু, পরে আবার রোদ উঠেছিল। মানে এখনকার আকাশ তো জানোই কখন বৃষ্টি কখন রোদ, এরকম অবস্থা। তার মধ্যেও ভাবছি যে না, জামা কাপড়গুলো আর মানে যেগুলো কালকে পরেছিলাম সেগুলো ধুয়ে দিতেই হবে। আর ধুয়ে দিলে কি হয়, যাই হোক ফ্যানের হাওয়া হোক একটু রোদ্রের হাওয়া হোক, মানে রোদ্রই উঠুক না কেন, ও সেগুলোতে কিন্তু আর কি একটু যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু ভিতরে রাখতে পারলেই আর কি আমি বেঁচে যাই। মানে যে জায়গা জিনিস যেটা আর কি থাকে সেটাই আর কি রেখে দিতে পারলে আমি বেঁচে যাই, এটাই মনে করছি। কারণ এতটা আর কি জামা কাপড়ে ঘর দুয়ার ভর্তি হয়ে গেছে না, ভাল লাগে না।
তো এর জন্য সকালবেলা উঠে আগে কাপড় ছেড়ে নিয়েছি, কাপড় ছেড়ে এইসব কাজগুলো আগে করে নিই, করে নিয়ে কিন্তু জামা কাপড়গুলো আর কি ধোয়া পাকলা করব। তো এদিকে দেখো ছেলে মেয়েকে ম্যাগি দিয়েছি, আমিও একটু ম্যাগি রেখে দিয়েছি, কিন্তু আমি পরে খাবো, চাটা খেয়ে নিই তারপরে। তো এদিকে দেখো চা হয়ে গেছে, ছেলে মেয়ের ম্যাগি খাওয়া হয়ে গেছে, তার সঙ্গে আমিও একটু খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই যে বিছানাগুলো এখন পরিষ্কার করতে আসলাম। আর এ মানে কি বলি, এখন তো ছেলেমেয়েরা ঘুম থেকে উঠতে উঠতে লেট করছে, কারণ কয়েকদিন ধরে তো পড়াশোনা একদম ছুটি, আর কয়েকদিন তো ঘোরাফেরা করতে করতে না সত্যি কথা বলতে সবারই কিন্তু শরীর ক্লান্ত হয়ে গেছে, মানে শরীর মানে আর চলছে না। আর দেখবে পূজার আগে যেভাবে দম নিয়ে কাজ করা যায়, পূজার পরে কিন্তু আর সেটা আর কি ভালো লাগে না, অনেকটাই আলসা আলসা ভাব লাগে। তেমনও হয়েছে, কাজ করতে ইচ্ছে করছে না, তবু তো কাজ করতে হবে। আর ছেলেমেয়েরাও অনেক লেটে লেটে উঠছে, আমিও উঠছি লেটে, তার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরাও দেখছি ওরাও একদম মানে অনেকটাই লেটে উঠছে, ওদেরও অনেক পরিশ্রম হচ্ছে, এই ঘোরাফেরাও কিন্তু অনেকটাই পরিশ্রম। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন এই যে টি টেবিলটা দেখি এলোমেলো হয়ে আছে, টি টেবিলটার কাপড়টা একটু ঝাড়া দিয়ে আর কি পেতে নিলাম, কারণ পূজার সময় ধোয়া হয়েছে, এর জন্য না ধুলেও হবে। একটু ঝেড়ে ঝেড়ে এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিব, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আর অন্য কাজগুলো আছে সেগুলো করে নেব। তো এদিকে দেখো এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন এই যে ড্রেসিং টেবিলটা একটু ঝাড়া পোছা করে নেব, কারণ কয়েকদিন ধরে পূজার কয়েকদিন ধরে কিন্তু এগুলো ঝাড়া পোছা কিছুই করিনি, কারণ পূজার আনন্দেই তো মেতেছিলাম। তো এই জন্য ভাবছি আজকে একটু এটা দিয়ে ঝাড়ু দিয়ে নিই, কারণ একটু দেখবে মাকড়সার জাল বা ধুলা এটা দিয়ে ঝাড়লে না অনেকটা পরিষ্কার হয়। ওই তারপরে আর কি কাপড় দিয়ে অন্যদিন মুছে নেব। আর এই ঝাড়ুটা দিয়ে যদি আমি ঝাড় দিয়ে নিই তাহলে না ওই মানে এক্সট্রা যে ধুলোগুলো ওগুলো সব পড়ে যায়। আর যদি কাপড় নিই বা যে কলিং নিই তাহলে না অনেকটাই নোংরা হয়ে যায় কাপড়টা। তো এর জন্য ভাবলাম আজকে ঝুল মানে ঝুল ঝাল যা আছে আর হলো ধুলো ধালি যা আছে সবগুলো পরিষ্কার করে নিই, তারপরে অন্যদিন আমি এখন আর কি কাপড় দিয়ে মুছে নেব, আর হলো ওই যে কলিং দিয়ে মুছে নেব। আর ড্রেসিং টেবিল পরিষ্কার করতে আসলে তো মাথাটাই খারাপ, কারণ এত জিনিসপত্র সব এলোমেলো হয়ে থাকে, কি আর বলবো। এমনিতেই আমার ঘরে এলোমেলো সাজার জিনিস তো হয়েই থাকে, তার মধ্যে পূজা বলে কথা, তো পূজা হওয়াতে আরও না সাজার জিনিসগুলো সব এলোমেলো হয়ে আছে, কি আর বলবো তোমাদেরকে জানো তো। তো যাই হোক, এখন তো আস্তে আস্তে সব কিছু আবার গুছিয়ে গাছিয়ে নিতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, না হলে তো আর ভাল লাগবে না। কারণ পূজার কয়েকদিন মানা গেছে, পূজার পরে কিন্তু আর মানা যাচ্ছে না। তো একটা একটা করে এখন কিন্তু সব কাজে আবার পরিপাটি করে নিতে হবে, কারণ পূজা শেষ, আবার সামনেই লক্ষ্মী পূজা চলে আসছে, তার আগে আবারও ঘর দুয়ার ক্লিন করতে হবে। এর জন্য না সকালবেলা উঠে ঠাকুর ঘরে না গিয়ে আজকে বা স্নানটা না করে আমি এইগুলো কাজই করছি। আর বরমশাই আছে বাড়িতে, এর জন্য গরুর কাজকর্মগুলো ওই করে নিচ্ছে, এর জন্য আমি আজকে গরুর ঘরেও যাইনি, একদিয়ে ছুটি।
তো এর জন্য আমি এই কাজগুলো করে নিচ্ছি। তিন চার দিন হয়ে গেল এই সব কাজগুলো তো একদমই বন্ধ করে দিয়েছি। ও মা, দেখছি তিন দিন চার দিন পরে এত নোংরা জমে গেছে, কি আর বলবো। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু আমি ঝাড়ছি, আমি বুঝছি যে কতটা ধুলো জমে গেছে, মানে কি বলবো। আর পূজার দিনে না এই মোছামুছি ঝাড়া ঠাড়া ভালো লাগে না, তো এই জন্য পূজার কয়েকদিন কিন্তু সেরকম আমি কাজই করিনি, ওই হালকা পাতলা কাজ করেছি। আর না একটু উপভোগ করেছি পূজাটা, একটু আনন্দ ফুর্তি করেছি, সবার সঙ্গে গল্প করেছি, ভিডিও দেখেছি, ভিডিও বানিয়েছি, ঘুমিয়েছি, এগুলোই করেছিলাম। কিন্তু এবার পূজাটা সত্যি কথা বলতে মানে আমার ভালোই কেটেছে আর কি। যাই হোক, এখন থেকে আবার সব সংসারের কাজে ফিরে আসতে হবে। মা এসেছিল, তো সবাইকে আনন্দ দিয়েই আর কি মা আবার বিদায় নিল। তো যাই হোক, কয়েকদিন ধরে যে আনন্দটা পেয়েছি, আর এই আনন্দটার জন্য আবার একটা বছর অপেক্ষা করতে হবে, মা আবার কবে আসবে, সেই আনন্দটা আবার আমরা উপভোগ করব। সত্যি এই দিনটার জন্য কিন্তু সত্যি আমরা সবাই প্রত্যেককে মানে প্রত্যেককেই মানে প্রত্যেককেই কিন্তু এই দিনটার অপেক্ষায় থাকি, মা কবে আসবে। একটা যেন আলাদা কাজের এনার্জি বাড়ে। সেই পূজা আসার গন্ধ গন্ধ, তারপরের থেকে যে কাজকর্ম, আর শরীরেও তখন অনেকটা এনার্জি নিয়ে কিন্তু আমরা সব কিছু করি, যেন পূজার টাইমটা আমরা যেন ভালো মতন কাটাতে পারি, সংসারের যেন সেরকম কাজকর্ম আমরা কম করলেও চলে যায়, এরকমভাবে কিন্তু আমরা প্রত্যেক দিনেই কিন্তু কাজগুলো করে নিয়েছিলাম। আর ওই পূজার চার পাঁচটা দিন আমরা কিন্তু অনেক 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 আনন্দে কিন্তু কাটিয়েছিলাম। তো যাই হোক, এদিকে ঝাড়াঝাড়ি হচ্ছে, তারপরে দেখো ঝাড়াঝাড়ি কমপ্লিট করে নিয়ে এই যে কালকে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো তো শুকায়নি, আজকে একটু রোদ উঠেছিল, মাঠ মানে বাইরে মাঠে দিয়ে এসেছিলাম, তারপরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, পরে সবগুলো ঘরে নিয়ে এসে এই যে মানে কি বলবো ঘরে মেলে দিলাম, যে না আর মেলে দিব না, কখন আবার বৃষ্টি আসে, জামা কাপড়গুলো আধা শুকনা হয়েছে, এর জন্য না আমি আর বাইরের আশা করলাম না, ঘরে আর কি মানে দড়ি টাঙিয়ে সবগুলো আর কি ই করলাম, মেলে দিলাম। তারপরে দেখো আকাশের কি মহিমা, কিছুক্ষণ পরে আকাশে রৌদ্র, কি বলবো। পরে রৌদ্র দেখার পরে আমি ওই স্নান করতে যাব, তখন দেখছি রৌদ্র মানে উঠে গেছে। তো ভাবলাম যে থাক, রৌদ্র যখন উঠেছে বাদ বাকি কাপড় চোপড়গুলো যেগুলো আছে সেগুলো ধুয়ে দিই, তাহলে কমের পক্ষে কিছুটা হলেও জলটা ঝরবে, পরে না হলে আবার ফ্যানের নিচে দেওয়া যাবে। তো যাই হোক, পরে কিন্তু ওই কিছুক্ষণই রৌদ্রটা উঠেছিল, তারপরে কিন্তু আবারও ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল। তো যাই হোক, আমি কিন্তু এদিকে জামা কাপড়গুলো ধুয়েই ফেলেছি, পরে কিন্তু এই যে পাতলা কাপড়গুলো সেগুলোও কিন্তু ঠিকঠাক শুকায়নি, ওই জলটা ঝরেছিল।
তো আমি কিন্তু ধুয়ে নিয়েছি যে বেঁচে গেলাম। পরের দিন আমি আবার সব কিছু রোদে দিয়েছিলাম, এটাই আর কি। আর যেহেতু এই কাপড়গুলো ভিতরে থাকে, এগুলো যদি একটু ঠিকঠাক করে না শুকানো যায় তাহলে কিন্তু মুশকিল, কারণ এগুলো দিয়ে গন্ধ ছুটে যাবে, না হলে ছাতা পড়ে যাবে। তো এর জন্য না বেশি একটু রোদ লাগিয়েই কিন্তু এদেরকে রাখতে হয়। আর যেহেতু এই কাপড়গুলো সেই মানে ছয় মাস এক বছর ছাড়া তো পরাই হয় না, ওই যে পূজার সময় পরলাম বা কোনো বিয়ে অনুষ্ঠানে পরলাম, তাছাড়া কিন্তু এই শাড়িগুলো পরা হয় না। তো এর জন্য এগুলোকে কিন্তু ঠিকঠাক করে আর কি রোদে দিয়েই শুকাতে হয়। তো যাই হোক, একটু রোদ দেখার পরে তো বৃষ্টি নেমে গেছিলো, কিচ্ছু করার নেই। পরে কিন্তু এই কাপড়গুলো আবার পরের দিন দিয়ে তারপরে কিন্তু আমি ঢুকিয়ে রেখেছিলাম। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে এখন কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ওইদিকে আরও আমিও অনেকগুলো কাপড় মেলে দিয়েছি, প্রায় তিন বালতি জামা কাপড় আবারও ধুয়েছি। আর এমনিতে তো আমার প্রতিদিনের ধোয়া কাচা মেলাই থাকে, তার মধ্যে পূজা, আর পূজার আগের থেকেই ধোয়া কাচা চলছে। আবার পূজার থেকে ঘুরে আসার পর থেকে কিন্তু আমি ধোয়া চালু করে দিয়েছি, যে না জমিয়ে রেখেছি তা না। ওই প্রতিদিনের জামা কাপড়ে যে এত বার হয় কি আর বলবো, তার মধ্যে তিনটে ছেলে মেয়ে, হাজবেন্ড, আমি পাঁচ পাঁচটা মানুষের জামা কাপড় তিন চারবার যদি আর কি ছাড়াছাড়ি হয় তাহলে বলো তো কতটা জামা কাপড় হয়।
রোদ উঠলে তো সব কিছুই শুকাবে ঠিকঠাক, আবার যদি বৃষ্টি টিষ্টি না আসে। ঘরেরগুলো আর দিলাম না, ঘরেরগুলো থাক, যদি আবার বৃষ্টি আসে তার কোনো ঠিক নেই, তো ওগুলো আপাতত থাক। আর এখনকার বৃষ্টির তো কোনো ভরসা নাই, কখন ফট করে বৃষ্টি আসে। এখন যাবো ঠাকুর ঘরে, চলো ঠাকুর ঘরে যাই পূজাটা দিয়ে নিই।
তারপরে কিন্তু পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে বরমশাই কিন্তু বাজার নিয়ে এসেছে, বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ এত কাজ করেছি না কি বলবো, অনেকটাই দেরি হয়ে গেছে আর রান্না করারও এনার্জি নেই। তো এর জন্য শুধু মাছের ঝোল আর ভাত করব। তো চলো এখন মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মাছের ঝোলটা রান্না করি। তো এদিকে দেখো লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি, ওদিকে কিন্তু তেল গরমটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও নামিয়ে নিয়েছি। মানে কি বলবো, ইচ্ছে করছে না এত কাজ করে আর ধোয়া পাকলা করে, তবু তো করতে হবে, পেটে তো দিতে হবে। পেট তো বুঝবে না যে তুমি কি কাজ করেছো না করেছো, পেটে তো খিদা পেলে তো খেতেই হবে। তো এর জন্য চটজলদি আর কি একটু রান্না করে আমরা খেয়ে নেব। আর এর মধ্যে কিন্তু ছেলে আর মেয়ের জ্যাঠার বাড়িতে খেয়ে এসেছে, তো এর জন্য আর কি দেরিতে রান্না করছি আজকে। আর নিজের পেটেও অনেক খিদা পেয়ে গেছে, তো এর জন্য ওর বাবাকে বললাম যে শুধু আজকে মাছের ঝোল আর ভাত রান্না করি। তো ওর বাবা বলল ঠিক আছে তাই করো। তো এদিকে দেখো মাছগুলো বসিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নিই, তারপরে মাছের ঝোলটা রান্না করে নিই।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু উল্টে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু আলু দিয়ে মাছের ঝোলটা আর কি করে নিব। তো একবারে মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাছের ঝোলটাও দিয়ে দিলাম। আর এই যে এখন মাছের ঝোলটাও প্রায় হয়ে গেল। চলো আমরা দুপুরবেলা চটজলদি খেয়ে নিই আর ভিডিওটাও এখানে শেষ করি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.